পাইলস হলে আমি কি করে বুঝবো বা লক্ষণসমূহ কি? আসলে সত্যিকার অর্থে পাইলসের লক্ষণ শুধুমাত্র পাইলস যদি হয় তাহলে রক্ত হলো প্রাথমিক লক্ষণ। পায়খানা করার সময়ে ফেটে গিয়ে অনেকে টপ টপ করে ফোঁটা আকারে রক্ত পড়তে পারে, আর এই রক্তটা তাজা রক্ত হয়। অনেক সময় দেখা যায় রক্ত কালো হয় বা অন্যান্য হইতে পারে। তাজা রক্ত পড়লেই সবসময় পাইলস হবে এমন না, আরও অনেকগুলো রোগে পাইলস এইভাবে রক্ত যেতে পারে। তবে পাইলসের সবচেয়ে বড় লক্ষণ হলো রক্ত যাওয়ার সময়ে কোনো রকম ব্যথা বা অন্য কোনো অসুবিধার সৃষ্টি হয় না, শুধু রক্ত যেতে থাকে। এটা আসলে পাইলসের মূল লক্ষণ। এছাড়া এর আনুষঙ্গিক যে লক্ষণগুলো আছে তার মধ্যে একটু ডিসকমফোর্ট, মলত্যাগের সময় অন্য সময় একটু ডিসকমফোর্ট, এগুলো হতে পারে, কিন্তু মূল লক্ষণ কিন্তু আসলে রক্ত পড়া। সেজন্য ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে সত্যিকার অর্থেই এটা পাইলস কিনা সেটা নিশ্চিত হওয়া প্রয়োজন এবং প্রাথমিক পর্যায়ে এটা ওষুধেই সম্ভব এবং ভালো থাকা, খাদ্যাভ্যাস ইত্যাদি পরিবর্তন করলে এটা রোগী সম্পূর্ণরূপেই সুস্থ থাকতে পারে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।